বাংলাদেশে ময়মনসিংহ ভালুকায় একটা ঘটনা ঘটে গিয়েছে যে দিপু দাস চন্দ্র ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, মোহাম্মদ সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। এই অপরাধে উপস্থিত জনগণ গিয়ে দস্ত করিয়ে পিটিয়ে হত্যা করে, এমনকি তাকে অপজিটিভে দুই পাতে দড়ি বাঁধিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো ইসলাম এ বিষয়ে কি বলে? তো দেখুন, যদি কেউ ইসলামকে অবমাননা করে, কোরআন এবং মোহাম্মদ সাল্লামকে অবমাননা করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাম তাকে হত্যার নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন তিনি সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন, মাত্র তিন শ্রেণী ছাড়া, এই তিনজন ছাড়া তাদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। কারণ তারা ইসলামকে নিয়ে অবমাননাকর কথাবার্তা এবং মোহাম্মদ সাল্লামকে নিয়ে বহু কটূক্তিকর মন্তব্য করেছে। তো এখন কথা আসলো যে এই যে দিপু দাস চন্দ্র হিন্দু হোক আর যে হোক, এইরকম একটা লোক, এই লোকটা অপরাধ করলো, ইসলামকে নিয়ে অবমাননা করলো, তাহলে এই ব্যক্তিটাকে রজম প্রদান করবে বা একে যে শাস্তি দিবে, যে এটা কার দায়িত্বটা, কার? সাধারণ জনগণ নাকি চেয়ারম্যান নাকি শাসক না দেশের সরকারের? তো অবশ্যই এই বিষয়টা দেশের সরকারের, এটা কোনো জনগণের পক্ষে, সাধারণ জনগণ কোনো অবস্থাতে তাকে শাস্তি দিতে পারে না এবং বিচার তার হাতের মধ্যে আনতে পারে না, বিচার সে নিজে কোনো অবস্থাতেই করতে পারে না। এটা দেশের যিনারা শাসক রয়েছেন, শাসক ভারে যাদের প্রতি বিচারের দায়িত্ব রয়েছে, তিনারা এই কাজটা করবেন এবং সে অনুযায়ী বিচার ফয়সালা কার্যক্রম করে উপযুক্ত প্রমাণ সাক্ষী সহ এটা করবেন। তো দিপু দাস তিনি আসলে কথাটা কি বলেছিলেন, মোহাম্মদ সাল্লামকে নিয়ে বলেছেন কিনা এটা আমি স্পষ্ট করে এখনও দেখি নাই বা শুনিও নাই। তবে এটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে বর্তমানে এই বিষয়টা ধারণ করেছে। তো সত্যিকার তিনি যদি বলেন তাহলে তার শাস্তির ব্যবস্থাটা হলো এইরকম যে ইসলাম তাকে শাস্তি দিয়েছে, তবে যারা রাষ্ট্র ক্ষমতা আছে তাদের পক্ষ থেকে শাস্তি দিতে হবে এবং যারা বিচারক রয়েছে আদিল কাজী, তিনারাই এই কার্যটা সম্পাদন করবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে সাধারণ মানুষ আমরা যারা রয়েছি, আমাদের কোনো ব্যক্তির শাসন ভার ক্ষমতা বা কারো বিচার ক্ষমতা করার দায় দায়িত্ব কেউ আমাদেরকে দেয়নি, এটা আমাদের জন্য কাম্য। যারা এই কার্যটা করেছে তাদেরকে অবশ্যই আমরা ঘৃণা জানাই, নিন্দিত। এই বিষয়টা নিয়ে দেখুন, যদি প্রশাসনের হাত তুলে দেওয়া যেত তাহলে ওই যে কিছুদিন আগে আবুল সরকারের মতো সে গ্রেপ্তার বন্দী হয়ে তার একটা বিচার ফয়সালা হয়ে যেত। কিন্তু বর্তমানে সাধারণ জনগণ এই কার্যক্রমটা করার কারণে বৈদেশিকভাবে বাংলাদেশের চাপের মুখে পড়তেছে, আলেম ওলামারা একটা কলঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে, মুসলমানদের কলঙ্ক হচ্ছে। বিভিন্ন মহল সারা বিশ্ব থেকে এই একটা লোককে হত্যার কাণ্ড এইটাকে কেন্দ্র করে নিয়ে আজকে মুসলমানরা প্রশ্নবিদ্ধ, ইসলাম প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এই জন্য যে যে অপরাধ করুক না কেন, কোনো অবস্থাতে সাধারণ জনগণ এটা বিচার হাতে তুলে না নিয়ে প্রশাসনের হাতে এবং যারা সরকারি কর্মকর্তা, সরকারি কর্মচারী রয়েছেন তাদেরকে এই কার্যক্রমটা এবং তাদেরকে এই দায়ভারটা সম্পূর্ণটা ছেড়ে দেওয়া, ন্যস্ত করা, তাদের হাতে, আইনের হাতে তুলে দেওয়া, এটা আমরা সর্বদা কাম্য করি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।